হেই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আর তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে থার্সডে, আর থার্সডে মানে আমাদের সবার কাছে চান রাত, কারণ ফ্রাইডে সবার অফ ডে, তাই সবার মন মেজাজ আজকে খুবই ফুরফুরা। তো কাজের ব্যস্ততা শেষ করে একে একে সবাই চলে এলো আমাদের রেগুলার আড্ডার জায়গা মাম্মার হ্যাভেন রেস্টুরেন্টে। হাসি ঠাট্টা আর মজার কথায় জমে উঠেছিল আমাদের আজকের আড্ডা। তারপর হুট করে সবাই প্ল্যান করলো জিঞ্জিরার বিখ্যাত পারজোয়ার শাহী পোলাও ঘরে তাদের ভাইরাল লেটকা খিচুড়ি ট্রাই করতে যাবে। যেই কথা সেই কাজ, সবাই বাইক নিয়ে রওনা দিলাম পোলাও ঘরের উদ্দেশ্যে। রাত তখন প্রায় 11:30। গ্রামের নির্জন রাস্তা, ঠান্ডা বাতাস আর বাইকের হেডলাইটের আলোয় তৈরি হয়েছিল এক অন্যরকম মুড। আমাদের সাথে ছিল রুহুল মামু, সোহান মামু, হৃদয়, নাদিম আর শাহিন। প্রায় 30 মিনিট রাইড করার পর আমরা পৌঁছে গেলাম সেই বিখ্যাত পারজোয়ার শাহী পোলাও ঘরে। ভেবেছিলাম হয়তো দোকানটা বন্ধ হয়ে যাবে, কিন্তু সৌভাগ্যবশত এখনো খোলা। আমরা সবাই ঢুকে পড়লাম খাবার অর্ডার দিতে, কিন্তু জানতে পারলাম লেটকা খিচুড়ি কেবল সোমবারেই পাওয়া যায়। রাত তখন প্রায় 11:30, দোকানও বন্ধ হওয়ার প্রস্তুতি নিচ্ছে। তাই আর দেরি না করে আমরা অর্ডার দিলাম তাদের গরুর মিক্সড ভুনা খিচুড়ি। আমাদের খিচুড়ি চলে এসেছে। খিচুড়ির চেহারা দেখে মনে হচ্ছে খিচুড়িটা অনেক মজাই হবে। তো আমরা সবাই খাওয়া শুরু করলাম এবং একটু খাওয়ার পর খিচুড়িটা আমাদের সবার কাছেই খুব ভালো লাগলো। আর যেহেতু সবাই একসাথে খাচ্ছি, তাই খাওয়ার মজাটাই ছিল আলাদা। তো খাওয়া শেষ করে আমাদের সবারই চা খাওয়ার ইচ্ছে হলো, তাই ঠিক করলাম এবার যাওয়া যাক আবদুল্লাপুরে চা খেতে। আমরা সবাই আবার বাইক নিয়ে রওনা দিলাম। কদমতলী হয়ে মাওয়া এক্সপ্রেস হাইওয়ে ধরে যাচ্ছিলাম। ফাঁকা রাস্তায় রাত 12টার পর রাইড করার মজাই ছিল আলাদা। বাতাসের শীতল ছোঁয়ায় মনটা একদম ভরে যাচ্ছিল। অবশেষে পৌঁছালাম আবদুল্লাপুরে। আসলে যে দোকানে চা খেতে এসেছিলাম সেটি বন্ধ ছিল, তাই পাশে আরেকটি চায়ের দোকান ছিল, সেখানে আমরা সবাই ঢুকে পড়লাম। এক কাপ গরম চা আর কিছুক্ষণ আড্ডা দিয়ে রওনা দিলাম যার যার বাসার উদ্দেশ্যে। আর এভাবেই শেষ হলো আমাদের আজকের ছোট্ট কিন্তু মজার এই রাতের যাত্রা। বিদায় সবাইকে, দেখা হবে আবার পরবর্তী কোনো মজার জার্নিতে। আল্লাহ হাফেজ।